নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
এটা সরিয়ে দেবো এটা।
জয় মেমোরিয়াল ক্লাব কত সালে প্রতিষ্ঠিত এবং আপনাদের ক্লাবকে সামনে রেখে কি কি কর্মসূচি হাতে নিয়েছেন এবং কত টাকা বাজেট, থিম কি?
আমাদের ক্লাব 1970 সালে স্থাপিত হলেও দুর্গাপুজো হচ্ছে আমাদের 2004 সাল থেকে চলছে। এবছরে আমাদের দুর্গাপুজোকে কেন্দ্র করে আমাদের যে কর্মসূচিগুলো আছে, চতুর্থীর দিন অর্থাৎ আজকে সন্ধ্যাবেলায় আমাদের শুভ উদ্বোধন হবে। উদ্বোধন করবেন মালদা জেলার বিশিষ্ট এবং ভারতবর্ষের বিশিষ্ট মিমিক্রি খ্যাত অভিষেক সাহা এবং সন্ধ্যায় উদ্বোধনের পরে আছে হচ্ছে বস্ত্রদান কর্মসূচি। এছাড়াও আমাদের দর্শনার্থীদের জন্য পানীয় জল এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা থাকছে। এবছরে আমাদের বাজেট হচ্ছে 4 লক্ষ টাকা। আর এবছরে আমাদের থিম হচ্ছে মায়ের আঁচল।
আপনার নাম পরিচয়?
তীর্থ দাস, সদস্য, জয় মেমোরিয়াল ক্লাব।